takdah heritage bungalow থেকে বেরিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে আমরা চলেছি গুম্বাধারা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। জানি না আজকে কতদূর কি দেখতে পারবো, কারণ প্রচন্ড কুয়াশা। সকালের দিকে যেমন সুন্দর রৌদ্র ছিল তেমনি কুয়াশা এখন। তো তাও যাচ্ছি, মানে এসেছি যখন ঘুরতে। আমার পেছনে আছে বিট্টু, আর এই বিট্টুর ওয়াইফ পৌষালী, পেছনে আমার হাজবেন্ড স্বপ্নীল সেনগুপ্তা, আমার ছেলে কোকো, পেছনে আর একজন চকো, ওই যে মুখ বাড়িয়েছে।
হ্যালো, আমাদের এই তাকদার ভিডিওতে, পুরো ভিডিওতে কিছু কিছু জায়গায় শর্মিষ্ঠা বৌদিও থাকবে, যেখানে শর্মিষ্ঠা বৌদি হোস্ট করবে আমাদেরকে। কিছু জায়গায় আমিও থাকবো, কিছু কিছু জায়গায় স্বপ্নীলদাও থাকবে।
হাই, আমরা সবাই মিলে আমরা সবার মতো করে যেটুকু পারছি সেটুকু দেখানোর চেষ্টা করব, আর আপনারাও সেটা দেখতে পাবেন নিশ্চয়ই। আমরা আশা করছি যতটা পারবো, যতটা আমাদের ভিউতে আসবে ততটা আমরা দেখাবো। কারণ আজকে প্রচণ্ড কুয়াশা, চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একটা সাদা মেঘের মধ্যে দিয়ে আমরা ভেসে যাচ্ছি। আমাদের গাড়ি মোটামুটি একটা সাদা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে। তাও আমরা চেষ্টা করবো সবাই মিলে যত যত আপনাদের সামনে যতটা পারা যায়, যতটা ভালো ভিউ দেখানো যায় ততটা আমরা তুলে ধরবো, আর যতটা ইনফরমেশন দেওয়া যায় ততটাও দেওয়ার চেষ্টা করবো।
আমরা এখন আছি গুম্বাধারা ভিউ পয়েন্টে, কিন্তু প্রচণ্ড কুয়াশা, সেজন্য সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। কিন্তু এই ভিউ পয়েন্ট থেকে দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যায় যদি ক্লিয়ার স্কাই থাকে। এই দূরে পুরো যদি ক্লিয়ার স্কাই থাকতো দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা দেখতে পারতাম।
ওসব বাদ দিন, আসুন কিছু ড্রোন শট নেই।
এই যে এখান দিয়ে ওই আঁকা বাঁকা পাহাড়ি রাস্তাগুলো দেখা যাচ্ছে। একটু পরে হয়তো আমরা ওই পাহাড়ি রাস্তা বেয়েই আবার নিচের দিকে নেমে যাব।
ফেসবুক রিল বা ইউটিউব শর্টসে এই জায়গাটা খুব চোখে পড়ে। আমরা এখন চলে এসেছি পেশক টি গার্ডেন। এখানে মহিলারা পুরুষরাও এখানকার ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তুলতে পারে। আর এইদিকে হোটেলের মতো কিছু একটা হচ্ছে। আর এই যে শপটা, এখানে চা কফি ছাড়াও ট্রেডিশনাল ড্রেসগুলো ভাড়া পাওয়া যায়। আমাদের মধ্যে কিছুজন এই ড্রেস পরে ফটো তুলেছে। আমার মনে এরকম কোনো ইচ্ছা জাগেনি, তাই আমরা পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিলাম। ওই যে দূরে ওই ছাউনি মতোটাই হলো লাভার্স পয়েন্ট। এখান থেকে যে এত ভালো ভিউ পাওয়া যাবে সেটা আমি কেন, আমাদের মধ্যে কেউই ভাবতে পারিনি। আমরা তো পুরো অবাক হয়ে গেছি। আমরা এখন লামাহাটা ইকো পার্কের দিকে যাচ্ছি, কিন্তু যেতে যেতে আমাদের সাথে যে এরম হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। ওই যে দূরে গাড়িটা খারাপ হয়ে গেছে, ওটা আমাদেরই গাড়ি। লামাহাটা পৌঁছানোর একটু আগেই আমাদের গাড়িটা খারাপ হয়ে গেল। যেহেতু আমাদের তিনটে গাড়ি ছিল, তাই যে দুটো গাড়ি আগে লামাহাটা পৌঁছে গেছিল তার মধ্যে থেকে একটা আমাদের পিক করেছে। শেষমেশ আমরা লামাহাটা ইকো পার্কে পৌঁছে গেছি। এবার আমাদের টিকিট কেটে ভেতরে ঢোকার পালা। আর ভেতরে আমাকে ড্রোন নিয়ে ঢুকতে দেয়নি। আমরা পৌঁছানোর সাথে সাথেই লামাহাটা ইকো পার্ক পুরোপুরি কুয়াশায় ঢেকে গেল। মনে হচ্ছে যেন কোনো হরার মুভির সেটে চলে এসেছি। বড় বড় পাইন গাছগুলো যখন কুয়াশায় ঢেকে যাচ্ছে, প্রকৃতির সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাচ্ছে। আমার শব্দের জ্ঞান এতটাও পূর্ণ না যে এই সৌন্দর্যের বিবরণ দিতে পারবো, তাই প্রাণপণে চেষ্টা করছি ক্যামেরা বন্দি করার।
লামাহাটা ঘুরে এখন আমাদের তাকদাহ ফেরার পালা। মাঝে আমরা অর্কিড গার্ডেনটা ঘুরে যাব। যত তাকদার দিকে ফিরছি আস্তে আস্তে কুয়াশার পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। শেষমেশ চলে এলাম অর্কিড গার্ডেন, কিন্তু কুয়াশার জন্য তো কিছুই দেখা যাচ্ছে না। এটা দেখেই আমাদের সাইট সিন আজকের মতো শেষ হবে। কুয়াশাতে ঢাকার জন্য এর সৌন্দর্যটা কেমন অন্যরকম লাগছে। আর এখানে কিছু অর্কিড রাখা আছে ফর সেল। আজকের দিনের মতো সাইট সিন শেষ করে আমরা বাংলোতে ফিরছি। আবার দেখা হবে বাংলোতে গিয়ে।
এই আমাদের সামওয়ালা বাংলো, এখান থেকে আমরা বেরিয়ে এখন চলেছি তাকদার মনেস্ট্রির উদ্দেশ্যে। বিকেল হয়ে গেছে, এখন প্রায় 5টার কাছাকাছি বাজে। তবুও ভাবলাম কাছাকাছি যখন একটু ঘুরেই আসি, তো ইভিনিং ওয়াক বলা যেতে পারে।
সাইট সিন পুরোপুরি শেষ হয়নি, এখনও একটু বাকি আছে। শুনলাম পাশেই নাকি একটা ছোট মনেস্ট্রি আছে, তাই ভাবলাম সেটাও দেখে নিই সন্ধে নামার আগে। ভাগ্যটা আমাদের সকাল থেকেই খারাপ। মনেস্ট্রিতে গিয়ে দেখি মনেস্ট্রি বন্ধ হয়ে গেছে। মনেস্ট্রির পাশেই এই মাঠটাতে আমরা আড্ডা মারতে চলে এলাম। খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে এলো, তাহলে বাংলোতে গিয়ে দেখা হচ্ছে। সন্ধেবেলার আসর জমানোর ব্যবস্থা খুব ঘটা করেই হচ্ছে। এর মধ্যে আমার কোনো হাত নেই, আমি শুধু ক্যামেরার সামনে পোজ দিয়েছি। এখন আমাদের জন্য বনফায়ারের ব্যবস্থা হচ্ছে, একটু পরেই গোল বৈঠক বসবে। হ্যালো ট্রাভেলার, না ভেবে এখনও Vabbo Na দেখার জন্য সবাইকে জানাই তাকদার দ্বিতীয় দিনের রাতে জমে ওঠা আড্ডা থেকে গুড নাইট। দেখা হবে কালকে তাকদার শেষ দিনে।